Hi guys, good morning, welcome back to my channel Shyamali Mondal. তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সকলেই সুস্থ ও ভালো আছো। আমিও ভালো। আজকে হচ্ছে লাস্ট মঙ্গলবার, মানে মঙ্গলচণ্ডী উপোসের লাস্ট মঙ্গলবার। সকাল সকাল আমার স্নান করা হয়ে গিয়েছে, পুজো করা হয়ে গিয়েছে। মঙ্গলচণ্ডীর উপোসে আমি কি রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করব, আর তার সাথে শেয়ার করব ছোট্ট মিষ্টি মিষ্টি একটা ছড়া, লাভ স্টোরিও হতে পারে, কিন্তু লাস্ট পর্যন্ত তার জন্য দেখতে থাকো, মিস করো না।
আজকের ঝিঙে আলু ঝোল করব আর সব রকম সবজি দিয়ে চচ্চড়ি, পুরোটাই কিন্তু নিরামিষই।
এই যে আমার নিরামিষি তরকারি, ঝিঙে আলু ঝোল, মুড়ি মাখিয়ে খাবো। আর এখানে আছে চচ্চড়ি। চচ্চড়িটা শুধু আমার একার নয়, তোমাদের দাদারও আছে কিন্তু।
আর এখানে আছে আমার দুই ছেলের জন্যে আর ছেলের বাপের জন্যে এই যে শিঙি মাছ দিয়ে ঝোল করেছি, আর এইখানে ভাত। সব কাজ মিটিয়ে দুপুরবেলা ছাদে চলে এলাম। দেখো কত সুন্দর লাগছে পরিবেশটা। ছাদে এসে আমি একা একা বসে আছি। চলো এই একা একা বসে থাকার একটা ছড়া তোমাদের শোনাই। একা একা বসে আছি, তোমায় খালি খুঁজি, তুমি আমার শুধুই আমার, এটাই আমি বুঝি। কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো। টাটা।